আসসালামু আলাইকুম। ছাব্বিশতম আনসার ব্যাটালিয়ন নিয়োগ আপডেট ভিডিওতে সবাইকে স্বাগতম। সো আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে আনসার ব্যাটালিয়নে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, বয়স কত লাগবে এবং উচ্চতা কত লাগবে এবং নিয়োগ মাঠে কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে তা নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সো আনসার ব্যাটালিয়নে যোগ দিন, দেশ সেবা ও দেশের নিরাপত্তার কাজে অংশ নিন। সো প্রথমত এখানে জানিয়ে দেওয়া হবে শারীরিক যোগ্যতা কি লাগবে, উচ্চতা প্রয়োজন হবে সাধারণ অন্যান্য প্রার্থীর ক্ষেত্রে ন্যূনতম পাঁচ ফুট ছয় ইঞ্চি ও ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি প্রয়োজন হবে। ওজন সাধারণ ও অন্যান্য প্রার্থীর ক্ষেত্রে প্রায় পঞ্চাশ কেজি ও ক্ষুদ্র নিগোষ্ঠী ও প্রার্থীদের ক্ষেত্রে প্রায় আটচল্লিশ কেজি প্রয়োজন হবে। বুকের মাপ সাধারণ অন্যান্য প্রার্থীর ক্ষেত্রে আপনার বত্রিশ থেকে চৌত্রিশ ইঞ্চির মধ্যে হতে হবে এবং ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীর ক্ষেত্রে তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি হতে হবে। চোখের দৃষ্টিশক্তি ছয় বাই ছয় হতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। তো অবশ্যই কোনো দুরারোগ্য ব্যাধি থাকলে প্রার্থীকে প্রাথমিক বাছাই নির্বাচন করা হবে না। সো যে সকল প্রার্থীদের দুরারোগ্য রোগ আছে বা তারা সমস্যা আছে তারা অবশ্যই আবেদন না করলেই বেটার হবে আপনাদের জন্য। সো তারপর আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। তবে অবশ্যই প্রার্থীকে অবিবাহিত হতে হবে। বাংলাদেশের সকল জেলা হতে আনসার ব্যাটালিয়নে আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়স হতে হবে আঠারো থেকে বাইশ বছরের মধ্যে। তো এখানে আপনার অগ্রাধিকার দেওয়া হবে যে সকল প্রার্থীদের, যেমন অধিক উচ্চতা, তালিকাভুক্ত আনসার ভিডিপি সদস্য ও ক্রীড়া ক্ষেত্রে অসামান্য কৃতিত্বের অধিকারী প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। তো এখানে আপনার আবেদন করতে হলে অবশ্যই সো আপনার আবেদন করতে হলে আবেদন ফি বাবদ দুইশত টাকা আপনার আবেদন ফি প্রদান করতে হবে। তো এখানে আপনার আনসার ব্যাটালিয়নের নিয়োগ মাঠে কি কাগজপত্র লাগবে তা এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সো এখানে দেখতে পাচ্ছেন প্রয়োজনীয় কাগজপত্র লাগবে, যেমন প্রথম শ্রেণী গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত শিক্ষাগত যোগ্যতার মূল বা সাময়িক সনদপত্রের ফটোকপি প্রয়োজন হবে। তারপর প্রথম শ্রেণী গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত প্রার্থীর ছয় কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি প্রয়োজন হবে নিয়োগ মাঠে যাওয়ার সময়। তারপর সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা পৌরসভার চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিল কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্র প্রয়োজন হবে। প্রার্থীর জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি প্রয়োজন হবে, যা প্রথম শ্রেণী গেজেটেড অফিসার কর্তৃক হতে হবে। তারপর প্রার্থীকে অবশ্যই অভিভাবকের সম্মতিসূচক সনদপত্র প্রয়োজন হবে, যা নিজ ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা পৌরসভা চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিল কর্তৃক প্রতিস্বাক্ষরিত হতে হবে। তারপর আপনার প্রার্থীকে অবশ্যই অবিবাহিত মর্মে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ বা ক্ষেত্রমতো পৌরসভা চেয়ারম্যান বা সিটি কর্পোরেশন ক্ষেত্রে সংশ্লিষ্ট ওয়ার্ড কাউন্সিল কর্তৃক প্রদত্ত সনদপত্র প্রয়োজন হবে। সো যার যার যেটা প্রয়োজন সেখান থেকে আপনি অভিভাবকের সম্মতিসূচক সনদপত্র এবং অবিবাহিত সনদপত্র সংগ্রহ করবেন। তারপর আপনার আবেদন করার সময় অবশ্যই আপনার একটি আবেদন কপি দেওয়া হবে, সেই আবেদন কপিটি সাথে করে নিয়ে যেতে হবে। শারীরিক যোগ্যতা, লিখিত এবং মৌখিক পরীক্ষায় অবতীর্ণ হওয়ার সময় সকল সনদপত্রের মূল কপি অবশ্যই প্রদর্শন করতে হবে। তারপর প্রার্থীদের পরীক্ষায় অংশগ্রহণের জন্য কলম, পেন্সিল ও স্কেল সঙ্গে নিয়ে যেতে হবে। সো এই সকল প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে যেতে হবে আপনার আনসার ব্যাটালিয়নের নিয়োগ মাঠে। সো আপনার আনসার ব্যাটালিয়নের নিয়োগ মাঠ, তো পঁচিশতম ব্যাচ আনসার ব্যাটালিয়নের নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল, যার আবেদনের শেষ তারিখ ছিল তিরিশ সেপ্টেম্বর দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ। পঁচিশতম ব্যাচ আনসার ব্যাটালিয়নের মাঠ কার্যক্রম সম্পূর্ণ করার সর্বশেষ তারিখ ছিল এগারো মার্চ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। সো নবাগত ব্যাটালিয়ন সিপাহীদের ট্রেনিং এ প্রেরণ করা হয়েছে, যাদের পঁচিশতম ব্যাচের ট্রেনিং শুরু হয়েছে চব্বিশ মার্চ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। তো তাদের এখনো প্রশিক্ষণ চলমান রয়েছে। তো চব্বিশ মার্চ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে যেহেতু নবাগত ব্যাটালিয়ন সিপাহীদের ট্রেনিং চলমান রয়েছে, তো পঁচিশতম ব্যাচের এই ট্রেনিং সম্পূর্ণ হওয়ার পর পর আপনার ছাব্বিশতম ব্যাচ আনসার ব্যাটালিয়নের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। সো আজকের এই ছাব্বিশতম ব্যাচ আনসার ব্যাটালিয়নের নিয়োগ আপডেট ভিডিওতে সবাইকে স্বাগতম। নবাগত ব্যাটালিয়ন সিপাহীগণ ট্রেনিং অবস্থানে আছে, তাদের ট্রেনিং সম্পূর্ণ হওয়ার পরপরই আপনার ছাব্বিশতম ব্যাচ আনসার ব্যাটালিয়নের নিয়োগ প্রকাশিত হবে। সো সার্কুলার আসার সাথে সাথেই আমার চ্যানেলে ভিডিও আপলোড করে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সো যে সকল প্রার্থী ছাব্বিশতম ব্যাচ আনসার ব্যাটালিয়নের সার্কুলারে অপেক্ষায় আছেন, তারা প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করে রাখুন এবং শারীরিক প্রস্তুতি গ্রহণ করে রাখুন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।